সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ব্রেফোর্ড জাতের গরু। ব্রেফোর্ড গরু হলো হ্যারিফোর্ড ও ব্রাহ্মা জাতের গরুকে সংকরায়ন করার ফলে যে বাচ্চাটি বের হয়েছে তাকে বলা হয় ব্রেফোর্ড জাতের গরু। এই জাতের গরু অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রে বেশি জনপ্রিয়। এই জাতের গরু উষ্ণ আবহাওয়া ও কঠিন পরিবেশে টিকে থাকতে সক্ষম। সাধারণত লাল বাদামি কালারের শরীর ও সাদা কালারের মাথা হয়ে থাকে এদের। শরীর মাঝারি আকারের ও শক্তিশালী সুগঠিত, ত্বক ঢিলেঢালা যা গরম সহ্য করতে সাহায্য করে। কান মাঝারি আকারের, হালকা একটু ঝুলে থাকে। ওজন পুরুষ বা ষাঁড়ের ওজন প্রায় 900 থেকে 1100 কেজি হয়ে থাকে। স্ত্রী বা গাভীর ওজন প্রায় 650 থেকে 850 কেজি হয়ে থাকে। 1947 সালে যুক্তরাষ্ট্রে হেরিফোর্ড ও ব্রাহ্মা জাতের গরুকে সংকরায়নের মাধ্যমে ব্রেফোর্ড জাতের গরু তৈরি করা হয়। পরে অস্ট্রেলিয়া, ব্রাজিল, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা এটি জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমান বিশ্বে বাণিজ্যিক গরুর খামারগুলোতে ব্যাপকভাবে পালন করা হয়ে থাকে। এটি অধিক মাংস উৎপাদন করতে পারে, কিন্তু দুধের ক্ষেত্রে 8 থেকে 12 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। উষ্ণ আবহাওয়াতে এরা তাপ নিয়ন্ত্রণ করতে পারে। বাংলাদেশে এটা খুব একটা দেখা যায় না, তবে কিছু কিছু খামার আমদানি করে অনেক খামারে দেখা যায় যারা ব্রেফোর্ড জাতের গরু আমদানি করেছে, খুবই অল্প সংখ্যক।